আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ঝটপট একটি রেসিপি। খেতে বেশ দারুণ হয়, সময়ও কম লাগে। এই জন্য আমাদের লাগবে একটা টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ডিম আর পেঁয়াজ। আমি সবগুলো উপকরণকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমি সবগুলো উপকরণকে সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমরা যখন কোনো জায়গা থেকে ঘুরে আসি, শরীরটা ক্লান্ত থাকে, রান্না বান্না করতে ইচ্ছে করে না, ঠিক তখন যদি আমরা এই ঝটপট রেসিপিটি তৈরি করে খাই, সেক্ষেত্রে আমাদের অনেক সুবিধা হয়। দেখতেই পাচ্ছ আমি সবগুলো উপকরণ কেটে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে ভালো মতো পিষে নিব। সবগুলো উপকরণ মেশানো হলে আমি একটি ডিম ভেঙে দেব। ভালো মতো উপকরণগুলো মিশিয়ে নেবে। ডিমটা ভেঙে সবজিগুলোর সাথে ভালো মতো ডিমটা মেখে নেবে। হাতের বদলে তোমরা হ্যান্ড উইকও ব্যবহার করতে পারো। আমি হাত দিয়েই করে নিচ্ছি। আমি একটা কড়াইতে তেল গরম করে নেব। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অনেক মজা হয়। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার আসছে, লাল, সাদা, সবুজ রঙের কম্বিনেশন দেখতে খুবই দারুণ লাগছে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারো, তাতে তাড়াতাড়ি করে টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকনা দিয়ে যদি না ঢাকো, মিডিয়াম আঁচে রাখতে পারো। হয়ে গেছে আমার ডিম ভাজি। এভাবে একদিন ট্রাই করে দেখতে পারো। পেটে ক্ষুধা নিয়ে এরকম এক প্লেট ভাতের সাথে গরম ধোয়া ওঠা ডিম ভাজি দিয়ে খেতে বেশ ভালো লাগে। একবার ট্রাই করে দেখো, আমি আশা করি আবার ট্রাই করবে। খুব মজাদার একটি মুখে লেগে থাকার মতো রেসিপি, সবাই ট্রাই।